আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কোরবানি ঈদের জন্য খুব সুন্দর কিছু রেডি থ্রি পিস দেখাবো, যেগুলো হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে, কমফোর্টেবল কাপড় বাট গর্জিয়াসের মধ্যে, এবং এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে, ঠিক আছে? এটা দেখুন, এটা সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ করা, রিয়ন কটন কাপড়ের উপরে বডিতে, হাতায়, পুরো ড্রেসেই কাজ করা, জামার নিচেও কিন্তু কাজ করা আছে। এটা সাথে আর কি হবে আমরা দেখাচ্ছি। এটা কিন্তু স্টোন ওয়ার্ক হবে, সালোয়ারের নিচটাতেও কাজ করা থাকছে, প্যান কাটিং, সালোয়ারের নিচে কাজ আছে। আর এটার ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এই যে দেখুন, অল ওভার ওড়নাতে কিন্তু জড়ি দিয়ে কাজ করা। এত সুন্দর একটা থ্রি পিস, সাইজ 38 থেকে 44 না?
জি জি।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। কালার দেখিয়ে দিচ্ছি আমরা এটার। এটা maroon colour, sea green colour, black colour, একটা হবে অলিভ কালার। দামটা কত ভাই এটার?
এটা 950 টাকা।
মাত্র 950। ভিউয়ার্স, এগুলো যে কোনো জায়গায় যাবেন 1600 1700 দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন 950, একদম অর্ধেক দামে। এখন যেটা দেখাবো এটা তো চারটা কালার।
হুম।
এই যে এটাও কিন্তু সেম রেয়ন কটন কাপড়ের উপরে সিলভার জরি দিয়ে কাজ করা, তার উপরে হচ্ছে স্টোন ওয়ার্ক, পুরো ড্রেসেই সেম কাজ, জামার নিচেও সেম কাজ। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, নিচে কাজ করা। এই যে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। এটার দামটা কি একই?
এটার দাম 800 টাকা।
আচ্ছা, এটা 800 টাকা প্রাইস। এটা প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা। পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আর লেট করবেন না, এটা কিন্তু বেশি দিন নেই। সো এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, বটল গ্রিন কালার আছে, হচ্ছে আপনার ব্লু কালার। দামটা একই?
800 টাকা।
আচ্ছা, 800 টাকা। এখন যেটা দেখাচ্ছি, হ্যাঁ, এটা গ্রিনটা একটু ওপেন করে দেখা। এটা আগেরটা একই, জাস্ট কাজের প্যাটার্নটা চেঞ্জ। হ্যাঁ, কাপড়ও একই, কাজগুলো একই, শুধু এটা হচ্ছে সিলভার জরি দিয়ে স্টোন দিয়ে কাজ করা। দেখুন, এটার সাথেও সালোয়ার না পাচ্ছেন, সালোয়ার প্যান্ট কাটিং হবে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে পুরো ওড়নাটাই কাজ করা থাকবে। এটার প্রাইস তো একই, প্রাইস পড়বে 800।
800 টাকা। 800।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার, তারপর এটা ব্ল্যাক কালার, এটা ব্লু কালার, সেম প্রাইস 800 টাকা।
800 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, বডিতেও কাজ করা আছে খুব সুন্দর করে, জামার নিচে রাফেল করা। এটা এই যে দেখতে পাচ্ছেন, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হলো 700 টাকা।
700 টাকা।
হুম।
এই যে প্রাইস একই, 700 টাকা। অ্যাশ কালার, কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার আছে, অ্যাশ কালার, 700 তাই না?
এটা দুটা কালার। আর এটা অ্যাশ কালার, দুটা কালার। 700।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটারও দুইটা কালার। এই যে এগুলো আবার খাদি কটন কাপড়ে, হ্যাঁ, এটা খাদি কটন কাপড়ে গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসের নিচেও কাজ থাকছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 650 টাকা।
650। কালার দেখাচ্ছি, দুইটা কালার, অ্যাশ কালার আর ব্ল্যাক কালার।
দুটা কালার।
এটার আবার চারটা কালার। এটাও খাদি কটন কাপড়ে কিন্তু, এটাও গলায় কাজ করা আছে দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে হাতায় প্যানেল করা আছে এটা। আর এটার পুরো ড্রেসই স্টোন ওয়ার্ক, জামার নিচেও প্যানেল করা আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে প্যান কাটিং এ আর ব্ল্যাক কালার, ওনার সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওনাটা হবে ম্যাচিং।
ম্যাচিং।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা 600 50 টাকা।
650, তাই না? ওড়নাগুলো সব বড় ওড়না, এই যে 650-এ। কালার দেখিয়ে দিচ্ছি এটার, এটা গ্রেপ কালার, তারপরে আছে এই যে অ্যাশ কালার, আছে ল্যাভেন্ডার কালার, আছে মুভ পিঙ্ক কালার। প্রাইস পড়ছে মাত্র 650, তাই না?
650।
সো যাই নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে আপনার 3/16 তৃতীয় তলা ইসমাইল ম্যানশন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।